হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ একটা বিষয় নিয়ে আলোচনা করব, অনেকদিন ধরে ভাবছি। সেটা হলো OTA ট্রাভেল এজেন্সির বিজনেস প্যাটার্ন। বিশেষ করে বাংলাদেশে গত 2-3 বছরে অস্বাভাবিক হারে OTA ট্রাভেল এজেন্সির আধিপত্য মার্কেটে দেখা যাচ্ছে এবং এদের ইনভেস্টমেন্ট অস্বাভাবিক এবং এদের বিজনেস প্যাটার্নটা নিয়ে আমি একটু আলোচনা করব। এইটাকে বলতে পারেন আপনার সতর্কতাও। এদের এই যে বেপরোয়া বিজনেস স্টাইলের কারণে আটাব অনেক দিন ধরে মার্কেটে সতর্কতা প্রচার করে যাচ্ছে। আসলে আমরা কেউই কানে দিচ্ছি না, কিন্তু ই ভ্যালির মতো যদি দুর্ঘটনা ঘটে, এর জন্যে আসলে টোটাল একটা ইন্ডাস্ট্রির উপরে, ট্রাভেল ইন্ডাস্ট্রির উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি এর আগেও কয়েকটা ট্রাভেল এজেন্সি করেছে, তার ভিতরে ওটিএরাই সবচেয়ে বড় বড় দায়ী ছিল। এরা হলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আসলে শর্ট টার্ম বিজনেসম্যান। এরা প্রচুর ইনভেস্টমেন্ট করে বাংলাদেশে প্রচুর ডিসকাউন্ট দিয়ে টিকিট বিক্রি করছে এবং বিভিন্ন ধরনের মার্কেটটাকে নষ্ট করে দেওয়ার জন্যে বিভিন্ন ধরনের পলিসি ওরা দিনের পর দিন অ্যাপ্লাই করে যাচ্ছে, কোনো ধরনের নিয়ম কানুনের তোয়াক্কা না করে। যেমন আপনাদের আমি একটা উদাহরণ দেই, সেটা হলো কমিশন এজেন্ট। ট্রাভেল এজেন্টদের বলা হয় আসলে কমিশন এজেন্ট, অর্থাৎ এয়ারলাইন্স যেহেতু এই হিউজ যে ট্রানজ্যাকশানটা হয়, প্রতিটা প্যাসেঞ্জারকে আসলে এয়ারলাইন্সের পক্ষে থেকে কিংবা এয়ারলাইন্সের অফিস থেকে সাপোর্ট কিংবা সার্ভিস দেওয়া সম্ভব নয়, যার কারণেই এই ট্রাভেল এজেন্সি ওয়ার্ল্ড ওয়াইড এইটা একটা স্বীকৃত বিষয় এবং এদেরকে দিয়েই মূলত এয়ারলাইন্সগুলো তাদের ব্যবসা কন্টিনিউ করে। এবং এই কমিশন এজেন্ট হিসাবে এটা কম বেশি আমরা সবাই জানি, এটা ট্রাভেল এজেন্সি আসলে 7% কমিশন পায়। আমি এটা ওয়াইডলি বলে দিলাম, এটা যে কেউ আসলে এটা এখন মাথার ভিতর নিতে পারে যে 7% কিন্তু কমিশন পায়। 7% ভিতরে এর ভিতরে এআইটি আছে, যেটা ইস্যু করার সাথে সাথে এই এআইটিটা গভর্নমেন্ট এয়ারলাইন্সের কাছ থেকে নিয়ে নেবে। অর্থাৎ আমরা যেমন রিটার্ন দাখিল করি, যেমন আমার কাছে টাকাটা থাকে, আসে, তারপরে আমরা সরকারকে আবার ফেরত দেই, আমরা বিভিন্ন রকম হিসাব কিতাব করে সরকারকে ফেরত দেই, এই ধরনের সিস্টেমের ভিতরে এটা এআইটিটা কালেকশন হয় হলো এয়ারলাইন্সের কাছ থেকে, এজেন্সির কাছ থেকে না। অর্থাৎ 7%-এর ভিতরে 0.3% সেটা এয়ারলাইন্স কেটে রাখে গভর্নমেন্টকে দেওয়ার জন্যে, এজেন্সির হাতে এই টাকাটা আসে না। যার কারণে এই জিনিসটা অনেকটাই আমি মনে করি একটা স্বচ্ছ, একটা সুন্দর ব্যবস্থা হয়েছে। কারণ এজেন্সির কাছে আসলে এজেন্সি ধরেন সবাই তো ভালো মন্দ দিয়েই প্রতিটা বিজনেস ট্রাকের লোকজন আছে, কিন্তু এটা এয়ারলাইন্সের কাছ থেকে বিলিং করে টোটাল সেলিংয়ের উপরে বিলিং করে ওরা গভর্নমেন্ট এটা নিয়ে নেয়। এটা সুন্দর একটা পলিসি, সব ঠিক আছে। এখন আমি ধরে নিলাম যে 0.3% যেহেতু টোটালের উপর, আর ট্রাভেল এজেন্সি কমিশন পাই হলো টোটাল ফেয়ারের উপর। এটা একটা ভুল ধারণা আছে মার্কেটে, সেটাও পরিষ্কার করে দিই। যদি 1 লাখ টাকার একটা টিকিট হয়, ধরেন অ্যাপ্রক্সিমেট 65,000 থেকে 70,000 টাকা হলো মূল ফেয়ার থাকে, বেস ফেয়ার বলি আমরা। এর উপরে হলো এজেন্সি কমিশন পায়, আর বাদ বাকিটা থাকে ট্যাক্স। অর্থাৎ যে এয়ারপোর্ট থেকে যাচ্ছেন, যে দেশ থেকে যাচ্ছেন এবং যে দেশে যে নামবেন সে দেশের এয়ারপোর্ট গভর্নমেন্ট ট্যাক্স, এটা ডিপেন্ড করে বিভিন্ন বিভিন্ন দেশের গভর্নমেন্ট পলিসি এক এক দেশের এক এক রকম। এইটা ধরুন 30 থেকে 35% ইয়ে থাকে। কিন্তু যখন 0.3% AIT কাটে তখন মাত্র 3টা থেকে 4টা ট্যাক্স বাদে আর সব ট্যাক্সের উপরেই হলো আপনার AIT কেটে নেয়। কাছে কাছে আমরা হিসাব করলাম যে 0.5% হলো গভর্নমেন্ট ট্যাক্স কেটে নেয় অ্যাভারেজ, বোঝার সুবিধার্থে। তাহলে এজেন্সি কি পাচ্ছে? অলমোস্ট 6.5% হলো এজেন্সির হাতে আসে। এর থেকে আমরা বিজনেস প্রমোটের কারণে 4%, 5% পর্যন্ত আমরা ছেড়ে দিই। এটা টিকিটের উপরে নির্ভর করে কত বড় টিকিট, কত অ্যামাউন্ট। যত বড় অ্যামাউন্ট হয় তত বেশি কমিশন ছাড়তে হয় কম্পিটিশনে টিকে থাকার জন্যে। সেটা গেল। এখন OTA travel এজেন্সিরা কি করছে? OTA travel এজেন্সিরা বিভিন্নভাবে বিভিন্ন পলিসি অ্যাপ্লাই করে, ধরুন আপনি ব্রাকের কার্ড ব্যবহার করলে আপনি 15% পাবেন, আপনি যদি ইবিএল কার্ড ব্যবহার করেন আপনি 12% পাবেন, আপনি যদি অমুক করেন 10% পাবেন, আপনি যদি তমুক করেন আপনি এত পার্সেন্ট পাবেন, এরকম। তারপরে ধরুন আপনি যদি এক রিফান্ডেবল টিকিট করেন তাহলে অমুক অত ফেয়ার, আপনি যদি রিফান্ডেবল করেন তাহলে তমুক ফেয়ার, আপনি যদি ব্যাগ একটা নেন তাহলে একরকম ফেয়ার, আপনি যদি ব্যাগ দুইটা নেন তাহলে একরকম ফেয়ার। এইটা হয় কি, অনলাইনে যারা টিকিট করেন, বিশেষ করে B2C বিজনেসের যারা ট্রাভেল এজেন্সিরা সরাসরি কাস্টমারদের সার্ভিস দেন B2C বিজনেসে, এরা আসলে কি এটা মানতে হবে যে আমরা ধরুন এই ট্রেডের ওয়েল ট্রেন্ড বলেন, পুরানো বলেন, আমাদের অভিজ্ঞতা বলেন, প্রফেশনাল বলেন, আমরা যতটুকু বুঝবো, ধরুন একটা এয়ারলাইন্সের কথা যখন আমরা বলি তখন ওর পুরা সার্ভিসটা হয়, তার ট্রানজিটিং সিস্টেমটা, তার টিকিটের প্যাটার্ন, তার বিজনেস প্যাটার্ন, তাদের ইনফ্লাইট সিটিংয়ের কী অবস্থা, বিজনেস ক্লাসে কয়টা সিট আছে, ইকোনমিতে কয়টা সিট আছে, হায়ার ইকোনমি ফার্স্ট ক্লাস আছে কিনা, এইসবগুলো আমাদের পুরো মাথার ভিতরে থাকে। আমরা যখন একটা টিকিট করতে যাই, তার ব্যাগেজ কয়টা থাকবে, কয় পিস থাকবে না, এটা কেজি পয়সা, এগুলো আমাদের বিজনেসের কারণে, প্রফেশনাল বিজনেসম্যানের কারণে আমাদের মাথার ভিতর থাকে। আমরা একটা যখন টিকিট বুকিং দিই কিংবা কাউকে সার্ভিসটা দেই, তখন আমাদের অনেক কিছু মাথায় রেখে কাস্টমারের উপরে কাস্টমাইজ করে তারপরে দিতে হয়। কেউ হলো প্রাইস সেন্সিটিভ, কেউ হলো সার্ভিস সেন্সিটিভ। কেউ যদি কোনো সার্ভিস সেন্সিটিভ লোক যদি ইন্ডিগোতে টিকিট করে কিংবা কোনো বাজেট ক্যারিয়ারের টিকিট করে, তাহলে কি সে স্যাটিসফাইড হবে? যদি আপনি যে বিজনেস ক্লাসে চড়ে যে অভ্যস্ত, বিজনেস ক্লাস ছাড়া যে চড়ে, তাকে যদি আপনি ইকোনমিতে চড়ার পরামর্শ দেন তাহলে হবে? তো এরকম যে B2C বিজনেসে যারা অনলাইনে টিকিট করেন তাদের অভিজ্ঞতা অবশ্যই আমাদের থেকে কম, এটা স্বীকার করতে হবে। কারণ অনলাইনে জ্বরের ওষুধ কি, এটা যখন সার্চ দেয় তখন কিন্তু জ্বরের ওষুধগুলা কিন্তু দিয়ে দেয়, কি কি খেতে হবে, ওই প্যারাসিটামল অমুক তমুক ভুংভাং সুন্দর করে লিস্ট করে দেয়। তারপরেও কিন্তু আমরা ডাক্তারের কাছে যাই। কি কারণে? কারণ জ্বর শুধু একটা কারণে হয় না, জ্বর কোনো অসুখ না, জ্বর যে কোনো কারণে একটা উপসর্গ মাত্র। এখন যদি আমি গুগলকে ডাক্তার মেনে ওষুধ খাওয়া শুরু করি, আপনার যেমন যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক সেরকম আপনি যদি না বুঝে অনলাইন থেকে টিকিট করেন, আপনি ধরুন একটা টিকিট করলেন, টিকিট করার পরে আপনি তো প্রত্যেকটা পয়েন্ট তো পড়ে পড়ে বোঝার দরকার এবং কোন কোন পয়েন্টে গুরুত্ব দেওয়ার দরকার, কোন কোন বিষয় জানা দরকার, সেটা তো আসলে আপনি প্রফেশনাল না যেহেতু, এই ট্রেডের না যেহেতু, সেহেতু এত বিষয়ে তো আপনি খেয়াল করতে পারবেন না যেগুলো আমরা জানি। ধরেন এমনও হয়েছে যে টিকিট সস্তায় কিনতে যে উনি এত লং টাইম ট্রানজিট নিয়েছে যেটা 24 ঘন্টার বেশি, উনি তো এখান থেকে অফলোড হবে। আর সেই টিকিট যদি নন রিফান্ডেবল হয় তাহলে আপনার অবস্থাটা কী হবে? আপনি তো টিকিট রিফান্ড করতে পারবেন না, আপনার পুরো টাকাটাই গচ্চা যাবে। তো এরকম মানুষকে আসলে এই ট্রাভেল এজেন্সিগুলো, বিশেষ করে নিউ প্যাটার্নের যাদের উদ্দেশ্য অন্যরকম, তারা আসলে এই ক্লায়েন্টগুলাকে, কাস্টমারকে মানে ওই যে ঘোরানো, হাইকোর্ট দেখানোর মতো ঘোরাতে থাকে। অর্থাৎ আমরা দেখা যাচ্ছে একটা টিকিটের দাম বলছি কমিশন টমিশন দিয়ে 1,20,000, ওরা বলছে 1,10,000। কি হলো? আমরা বলছি হলো 2 পিস ব্যাগের সহকারে আপনার ফেয়ারটা হলো 1,20,000, ওরা বলছে আপনার এক পিস 1,10,000 গেল। এইবার যখন ওরা দুই পিস দিয়ে সার্চ দিবে, যখন দুই পিস দিবে তখন দেখা যাচ্ছে বললো কি এটা হলো 1,20,000 টাকা, আমার সমান আসলো। এইবার আমি দেখছি আমার টিকিটটা হলো রিফান্ডেবল, ওনার টিকিটটা কিন্তু 1,20,000-এ কিনছে দুই পিস ব্যাগের সহ, এটা কিন্তু নন রিফান্ডেবল। আপনি যদি খেয়াল না করেন আপনি কিন্তু ধরা গেল। এবার আপনি খেয়াল করলেন, আপনি একটা এক্সপার্ট লোক, স্মার্ট লোক, আপনি খেয়াল করলেন, তারপরে দিবেন, দেওয়ার পরে দেখবেন যে ফেয়ার দেখাচ্ছে রিফান্ডেবল দুই পিস ব্যাগের সহ 1,25,000 গেল। তো এইবার দেখেন আমার থেকে কিন্তু সে আরও 5,000 টাকা বেশি। এইবার বলল যে এই টিকিটটা যদি আপনার যে ট্রানজিট আছে সেই ট্রানজিট আরও যদি কমাতে চান, 8 ঘন্টার ভিতরে আনতে চান, তাহলে আপনার ফেয়ার হলো 1,30,000। যেখানে আমি আগেই দিয়ে দিয়েছি ট্রানজিট 8 ঘন্টার কম, দুই পিস ব্যাগেজ রিফান্ডেবল 1,20,000, সেটা কিন্তু আমার ক্লায়েন্টের পছন্দ হয়নি। তিনি সার্চ দিয়েছেন, সার্চ দিয়ে দেখেন যে এটা 1,10,000। তার মানে আমি হলো এই জায়গায় চিটিং করছি কিংবা আমি ওনার কাছ থেকে ওভারকোট করছি। কিন্তু আমি যে ফ্যাসিলিটিসগুলো দিচ্ছি সেই ফ্যাসিলিটিসগুলো অনলাইন ট্রাভেল এজেন্সি ট্রিক্স করে প্রথমে দেখাচ্ছে আপনাকে 1,10,000, যখন এই সুবিধাগুলো আপনি ক্লিক ক্লিক করে যখন আপনি আগাচ্ছেন তখন দেখা যাচ্ছে আমার থেকেও সে আরও 10,000 টাকা বেশি। এটা বিশ্বাস না হলে আপনি করে দেখেন, আপনি এই ফ্যাসিলিটিগুলো সবগুলো দিয়ে দেখেন, মার্কেটে এরকমই চলছে। একটা কথা মনে রেখেন, তারা অবশ্যই বোকা না, তাদের একটা উদ্দেশ্য আছে। তারা কিছু কিছু ক্ষেত্রে যে ফেয়ার কম দেয় না তা না, অবশ্যই কম দেয়। কিছু কিছু ক্ষেত্রে ফেয়ার কম দেয়, আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার কাছ থেকে কোন পাশ দিয়ে কেটে নিবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আমরা ট্র্যাডিশনাল বিজনেস করি যারা, বিশেষ করে ট্রাভেল এজেন্সির অফলাইন বিজনেস বলতে পারেন, অফলাইন ট্রাভেল এজেন্সির বিজনেস, সনাতন সিস্টেম, আমরা স্ট্রেট কাট বিজনেস করি। আমরা বলে দিই ভাই এইটা এটা পাবেন, এইটা এটা হবে, এটা রিফান্ডেবল, এইটা এটা এত কিছু আসবে। ওরা একবারে বলবে না আপনাকে, আপনাকে ধীরে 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 বলবে যে দেখবেন লাস্টে আমাদের থেকে ফেয়ার বেশি। আবার দেখবেন যে কিছু কিছু সময় আপনাকে 15% 16% ইয়ে দিচ্ছে, তাতে 100 প্রকার টার্মস অ্যান্ড কন্ডিশন আছে যেটা অধিকাংশই আপনি মেলাতে পারবেন না, কিংবা আপনি যে ডেট চাচ্ছেন সেই ডেটে মিলবে না। এইটা একটা গেল। দ্বিতীয়ত হচ্ছে এই হঠাৎ গজিয়ে ওঠা ট্রাভেল এজেন্সিগুলো মার্কেটে কিছু কিছু OTA travel এজেন্সির কথা বলছি আমি, সব ট্রাভেল এজেন্সির কথা বলছি না, কিছু কিছু ট্রাভেল এজেন্সি যারা ডেসপারেট বিজনেস করছে কিংবা ডেসপারেট মার্কেট শেয়ারটাকে গ্রাব করার চেষ্টা করছেন, তাদের ভিতরে এই টেন্ডেন্সি বেশি দেখা যাচ্ছে। আপনাকে অফার দিচ্ছে, বিশেষ করে B2Bতে, বিজনেস টু বিজনেস যারা এই এই যে বড় বড় OTA travel agency থেকে যারা টিকিট করেন, ছোট ছোট ট্রাভেল এজেন্সি যারা আছেন, তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে টিকিট বিক্রি করেন। আপনাকে সস্তায় প্রথমে টিকিট দিয়ে আপনাকে অভ্যস্ত করাবে ওদের সফটওয়্যারে, ওদের সুযোগ সুবিধা। যখন আপনি একটু বুঝবেন, মোটামুটি সফটওয়্যার হয়ে যাবেন, ধীরে ধীরে দেখবেন যে আপনার ফেয়ারটা বাড়া শুরু হয়েছে। আপনি নিজেও বুঝবেন না। প্রথমে আপনি হিসাব করবেন খুব যে কত দিল কত দিল কত দিল, আস্তে আস্তে দেখবেন যে আপনি হিসাব করছেন না, কিন্তু আস্তে আস্তে কম্পেয়ার করে দেখবেন অন্য অন্য ইসের থেকে, আস্তে আস্তে দেখবেন যে আপনার সুযোগ সুবিধাগুলো আগের থেকে অনেক কমে গেছে। দ্বিতীয়ত হচ্ছে, এরা এই ট্রাভেল এজেন্সি প্রায় কতটা, 8টা 10টা ট্রাভেল এজেন্সি যারা এখন মানে মোটামুটি টপ লেভেলে চলে এসেছে, তাদের মার্কেট গ্রাব করার জন্যে তারা অস্বাভাবিক প্রতিযোগিতা শুরু করার কারণে মার্কেট থেকে তারা ক্যাশ টাকা তুলছে। কীরকম একটা উদাহরণ দেই, এই কাজটা শুরু করেছিল কিন্তু ইউএস বাংলা। ইউএস বাংলা কোভিডের সময়, কোভিডের আশেপাশের সময় তারা কি করেছে, তারা এজেন্টের কাছ থেকে লগ ইন যাদের আছে তাদেরকে, আমাদেরকেও, আমাদের যেহেতু লগ ইন আছে, আমাদেরকেও মেসেজ পাঠিয়েছে যে আপনি যদি 1 লাখ টাকা জমা দেন তাহলে আপনার অ্যাকাউন্টে 1 লাখ টাকা টপ আপ করলে আপনার অ্যাকাউন্টে 1,02,000 জমা দেওয়া হবে। আর যদি তার বেশি জমা দেন, এরকম ক্রমান্বয়ে আপনাকে 3%, 4%, 5% পর্যন্ত এরকম আপনাকে ইনসেন্টিভ দেওয়া হবে। টাকা যত বেশি দিবেন তত ইনসেন্টিভ বেশি দেওয়া হবে। অর্থাৎ ওইটা আপনি, ওরা কিন্তু টাকা ফেরত দিবে না, ওইটা আপনি ওদেরকে টিকিট বিক্রি করে অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন ব্যবসাটা বুঝুন, এরা মার্কেট থেকে কোটি কোটি টাকা ইউএস বাংলা তখন তুলে নিয়েছে। এখন ইউএস বাংলা এখন ডিরেক্ট আর টাকা তুলছে না এই থ্রু এজেন্ট তাদের আইডি দিয়ে। এরা কি করেছে, ইউএস বাংলা এবার 6-7টা ট্রাভেল এজেন্সি করে ফেলেছে, 6 থেকে 7টা ট্রাভেল এজেন্সি করে ফেলেছে এবং এরা মার্কেটে খুব ড্রাইভ দিয়েছে, দিয়ে এরা মার্কেট থেকে মানে শ শ কোটি টাকা মনে হয় তুলে ফেলেছে। এইভাবে কীরকম এরা অফার দিচ্ছে একটু ব্যতিক্রমী, আপনাকে আগে 1 লাখ টাকা জমা দিলে 2% দিত, এখন কি করছে প্যাটার্নটা চেঞ্জ করে এখন 5 লাখ টাকা যদি আপনি টপ আপ করেন, অর্থাৎ অ্যাডভান্স জমা দেন, তাহলে আপনাকে 2% দিবে। তারপরে যদি 10 লাখ টাকা দেন তাহলে 3%, 15 লাখ টাকা দিলে 4%, এইরকম স্ল্যাব করে 4%, 5% পর্যন্ত নিয়ে যাচ্ছে। এক এক সময় এক এক রকম অফার দিয়ে থাকে তারা। আপনি এই যে টাকাটা দিচ্ছেন অ্যাডভান্স, এই টাকাটা কিন্তু আপনি কখনো ফেরত পাবেন না, আপনাকে টিকিট করে অ্যাডজাস্ট করতে হবে। এইবার দেখুন এদের বিজনেস প্যাটার্নটা কি সুন্দর পলিসি এরা করেছে, সুন্দর পলিসি।
আপনি যদি এই কোটি কোটি টাকা ব্যাংকের থেকে লোন নেন, লোন নিলে কিন্তু আপনাকে 12-13% মিনিমাম আপনাকে ইন্টারেস্ট দিতে হবে এবং এই টাকাটা কিন্তু আপনি প্রোডাক্ট দিয়ে শোধ করতে পারবেন না, এটা কিন্তু আপনাকে ব্যাংকে ক্যাশ টাকাই দিতে হবে। আর এরা যে এই যে মার্কেট থেকে কোটি কোটি টাকা তুলছে এই যে বিভিন্ন অফার দিয়ে, মাত্র 2%, 3%, 4% ইনসেন্টিভ দিয়ে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই সাব এজেন্টগুলাকে কিন্তু কখনো তারা টাকা ফেরত দেয় না, তাকে টিকিট বিক্রি করে সেই টাকা অ্যাডজাস্ট করতে হয়। এত সুন্দর ফর্মুলা তো ব্যাংকেও নেই। আপনি কখনো চিন্তা করেছেন যে আপনি এই কোম্পানিটা যদি বন্ধ হয় কিংবা এই কোম্পানি যদি এই যে মার্কেট থেকে কোটি কোটি টাকা তুলে, কোটি কোটি না, এটা শ কোটি টাকা তুলছে এরা বিভিন্ন কয়েকটা এজেন্টের নামে তুলে নিয়ে যদি ই ভ্যালি হয়ে যায়, তাহলে আপনাদের অবস্থা কি হবে? ধরুন আপনি 5 লাখ টাকাই জমা দিলেন, একটা এজেন্ট, সাব এজেন্ট ছোটোখাটো OTA থেকে ট্রাভেল এজেন্সি OTA থেকে নিয়ে বিজনেস করেন, তাদের তো আর কোটি কোটি টাকা নিয়ে তার ব্যবসা করে না। এরকম হাজার হাজার B2B বিজনেসের আওতায় সাব এজেন্ট আছে বাংলাদেশে। আপনি বুঝতেছেন শ শ কোটি টাকা তুলে নিচ্ছে এবং এই টাকা নিশ্চয়ই এই ট্রাভেল এজেন্সির পিছনে তারা ইনভেস্ট করছে না, অন্য কোথাও চলে যাচ্ছে টাকাগুলো। আর আপনি যদি মনে করেন যে এই টাকাটা আপনি আবার ফেরত চান, ধরেন টিকিট বিক্রি হলো না, আপনি ফেরত চান, আপনি তো ফেরত পাবেন না, এ টাকা তো অন্য জায়গায় ইনভেস্ট হয়ে গেছে। এবং তাদের শর্তই থাকে টিকিট করে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমরা কি ভয়ঙ্কর যে কাজটা করি কিংবা করে থাকি কিংবা করে যাচ্ছি, আপনি একটু চিন্তা করে ইনভেস্টমেন্ট করেন, না হলে খুবই বিপদ। এই জন্যে আটা বারবার মার্কেটে সতর্ক করছে যে আপনারা এই ধরনের অ্যাডভান্স পেমেন্ট কোনো ট্রাভেল এজেন্সিকে, ওটিএরা এটা শুরু করেছে, এয়ারলাইন ইউএস বাংলা শুরু করেছিল, তারপর তাদের ইউএস বাংলারই 5-6টা এয়ারলাইন OTA এই কাজটা করেছে এবং কিছু কিছু এখনও করে যাচ্ছে। আপনারা এর থেকে বিরত থাকুন, সাবধান থাকুন। আপনি টিকিট নেন, OTA থেকে টিকিট নেন, কারণ যেহেতু নতুন ট্রাভেল এজেন্সি করলে আপনার জিডিএসে বুঝে উঠতে কিংবা জিডিএসে যেতে সময় লাগে, এই জন্য আমি বারবার জিডিএসে ট্রাভেল এজেন্সিতে করতে উৎসাহিত করি। এর বিভিন্ন কারণ আছে, আপনার সিকিউরিটির কারণেও আপনার ওটিএকে পরিহার করতে হবে। OTA কোনো পার্মানেন্ট সলিউশন না, OTA হলো একটা টেম্পোরারি সলিউশন। আপনি শুরুতে ওটিএর সাপোর্টটা নিতে পারেন। আপনি এই কোম্পানিগুলো খুব শর্ট টাইমে মার্কেটে এসেছে এবং এদের কোনো ধরনের বিজনেসের ব্যাকগ্রাউন্ড নেই। এরা কয়েকজন ট্রেডের সিনিয়রকে হায়ার করে তাদেরকে ভালো বেতন দিয়ে এদেরকে আইকন হিসেবে বসিয়ে রেখেছে। এরা কখন যে কি করবে, কোথায় যে কি করবে, নোবডি নোজ। কিন্তু আপনি রিস্ক নেবেন কেন? এরা মার্কেট থেকে হারিয়ে যেতে পারে, কারণ একটা পয়েন্ট পর্যন্ত এরা বিজনেস করবে, তারপরে কোথায় যাবে এদেরকে খুঁজে পাওয়া খুব মুশকিল হবে। পুরানো রেকর্ডও ভালো না। যার কারণে আপনি আপনার টাকাকে সিকিউর করেন, আপনি জিডিএসে আসেন। আর আপনাকে যে OTA যে 13%, 14%, 15% দিচ্ছে, আপনি এইটা সব ক্ষেত্রে আসলে প্রযোজ্য না। এগুলো ছোট ছোট এই যে টিকিটগুলোতে এই জিনিসগুলো বেশি দেখা যায়। আপনি যদি একটা বিজনেস ক্লাস টিকিট করেন, সেই টিকিটে এই অস্বাভাবিক টাকাগুলো আপনি যখন এই অ্যাকাউন্টে দিচ্ছেন, এটা তো ট্রাভেল করার আগ পর্যন্ত আপনার রিস্ক কিন্তু থেকে যাচ্ছে। কারণ রিফান্ড করার একমাত্র অথরিটি আছে হলো এই ইস্যুইং এজেন্সি। আপনি টিকিট পেয়ে গেলেই যে আপনি বেঁচে গেলেন এটা ভেবেন না, কারণ ওটা ট্রাভেল করার আগ পর্যন্ত সমস্ত রিফান্ড করা, চেঞ্জ করার সমস্ত অথরিটি থাকে ইস্যুইং ট্রাভেল এজেন্সির। এটা ধরেন ট্রাভেল এজেন্সিটা বন্ধ করে দিবে, একটা প্ল্যান নিল, আগামী 6 মাসের ভিতরে যতগুলো টিকিট আছে কিংবা যতগুলো আনইউজ টিকিট আছে ওরা সবগুলো রিফান্ড করে ক্যাশ করে নিয়ে ওরা চলে যেতে পারে। সে অথরিটি ট্রাভেল এজেন্সির আছে। আপনি আমি তো কান্নাকাটি করব। কাজে কাজেই কোনো ট্রাভেল এজেন্সিকে কোনোভাবেই আপনি অ্যাডভান্স পেমেন্ট করেন না। আপনি যেটুকু টিকিট করছেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু ওই 2%, 3%, 4% প্রফিট করার জন্যে আপনার এই পুরা টাকাকে বিপদে ফেলেন না, কিংবা এই পুরা টাকার উপরে জুয়া খেলেন না। এটা একটা গ্যাম্বলিংয়ের মতো। আপনি টিকিটগুলো অ্যাডজাস্ট করে ফেললে, ফ্লাই করে ফেললে আপনি পেয়ে গেলেন, আর যদি কোম্পানি বসে যায় তাহলে আপনি গেলেন কোম্পানি সহ, কারণ ওই ক্লায়েন্টকে তো আপনাকেই টিকিট দিতে হবে যখন এয়ারপোর্টে যে টিকিট পাবে না। দীর্ঘদিন বিজনেস করতে হলে অনেকগুলো কিছু জানতে হবে, বুঝতে হবে, সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। কারণ আপনার এই টাকা, যে টাকাগুলো আপনি এজেন্টকে দিচ্ছেন, এটা ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা, ঠিকমতো অ্যাকাউন্টে ঢুকছে কিনা, এগুলো প্রত্যক্ষভাবে মনিটরিং করেন। এবং আর একটা বিষয় ছোট্ট করে বলে রাখি, কোনো ট্রাভেল এজেন্সির কোনো ট্রাভেল এজেন্টের সাথে পার্সোনাল টিকিট নিয়ে লেনদেন করবেন না, এটাও কিন্তু খুবই রিস্কি। ওই ট্রাভেল এজেন্ট যদি চাকরি ছেড়ে দেয় আর যদি অ্যাকাউন্টে টাকা না জমা হয়, আপনার ওই অরিজিনাল ট্রাভেল এজেন্ট কিন্তু টাকা না পেলে আপনার ওই টিকিটটা কিন্তু রিফান্ড করে ক্যাশ করে নিবে। আর ওর মোবাইল যদি বন্ধ হয়ে যায়, আপনি টাকা দিয়েছেন সেটা প্রমাণ করবেন কিভাবে ওই ট্রাভেল এজেন্টকে, ওই ট্রাভেল এজেন্সিকে। কাজে কাজেই টাকা যখন দিবেন, আপনি টিকিট করেছেন কিংবা টিকিট করবেন, তার জন্য যে টাকা দিবেন সেটা সরাসরি কোম্পানিতে, কনসার্ন ট্রাভেল এজেন্সিতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা দিন।
এর বাইরে জমা দিয়েন না, তাহলে রিস্ক থাকবে। এই কয়েকটা পয়েন্ট মেনে চলুন, B2B business করুন। কারণ শুরু করবেন যারা, কিংবা মিড লেভেলে যারা আছেন, কিংবা জিডিএস ছেড়ে OTA নির্ভরশীল হয়ে গেছেন সামান্য লাভের জন্যে, তারাও বিষয়টা একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আপনি কতটুকু রিস্কে আছেন। ভালো থাকবেন, সাবধান থাকবেন।